চলেন, আপনি থানার গাড়ি ছাড়া আমরা অন্য গাড়ি চলেন।
বাড়ি গিয়ে দেখে আসি ওখানে।
আপনারা চলেন না, ওখানে আপনি চলেন।
আর আমি নিজে গিয়ে দেখে আসি।
আরে ওখানে আপনি চলেন না, আপনার যদি ইয়ে থাকে আপনি ওখানে চলেন, অ্যারেস্ট করবেন আপনি, অ্যারেস্ট আপনি ওখানে অ্যারেস্ট করবেন।
আমি ওখানে আমি ওখানে আমি ওখানে গিয়ে দেখে আসি।
আমি কইতাছি আপনি অ্যারেস্ট করার ইচ্ছা আছে নি আপনি?
কেন নাই?
তাহলে চলেন, চলেন এখন আমার গাড়ি দিয়ে চলেন, আপনি চলেন। আপনি আমি অ্যারেস্ট আপনি বাড়িতে পাননি না পান আমি দেখতাম। আপনি চলেন। কার ডরে বয়ে রয়েছেন আপনারা? কার ডরে বয়ে রয়েছেন?
আমরা কেউ ডরাই না, আমরা তো কেউ ডরাই না,
তাহলে কি কারণে অ্যারেস্ট করতেছেন না? আমার জামাইরে মাইরা লাইছে, আমার জামাইয়ের উপরে দাও দেয়া কুবাইছে।
আমরা তো কেউ ডরাই না।
তাহলে চলেন এখন।
আমি এখন দেখে এসেছি বাড়ি।
আরে কি কারণে আপনারা গেছেনই না? আপনারা আমার কি বুঝাইতেছেন? আপনারা গেছেনই না?
আমি নিজে গিয়ে দেখে এসেছি, আমি নিজে গিয়ে দেখে
তাহলে আপনি ওখানে চলেন। আপনার আপনারা কইছে আপনি চলেন, যদি অ্যারেস্ট করার ইচ্ছা থাকে আপনি চলেন, চলেন। আপনি আপনি গেছেনই না, আপনি আমারে বুঝাইতে আইছেন মেলাঘর আমি চালাই।
আমি নিজে গিয়ে দেখে এসেছি।
আপনার অচিনা না দিনে দিনে মাফিয়ারা টাকা দিয়া যা, যে কারণে আপনি মাফিয়ারা অ্যারেস্ট করাইতেছেন না। রুদ্রর বিল্ডিং এ এত বড় ঘটনা হয়েছে, আপনারা অ্যারেস্ট করাইছেন না। আপনার অবধি আমি ফোন করছি, আপনারা কি কার ডরে আপনারা অ্যারেস্ট করেন না?
আমি এখন গিয়ে দেখে এসেছি।
কার ডরে অ্যারেস্ট করেন না আপনারা?
আমার কেউ ডরাই না, আমার কেউ ডরাই না।
চলেন আপনারা, তাহলে চলেন, তাহলে চলেন আপনারা।
আমি এখন
আপনারা ডিউটি কি? আপনারা ডিউটি কি?
আমরা গিয়ে দেখেছি ওখানে,
আপনার ডিউটি আছে তো, নাইটে আপনারা ডিউটি আছে তো।
আমি গিয়ে দেখেছি ওখানে।
আপনি আপনি দেখাইছেন, আপনি অক্ষরে চলেন। আপনি তো ডরাইতেছেন, আপনি অ্যারেস্ট করাইতেন না, তাহলে আপনি অক্ষরে চলেন।
আমরা কেউ ডরাই না, আমরা কেউ ডরাই না।
আরে আপনি আপনি এক কথা কয়, ভাই, তাহলে বারবার এক কথা কইতেছে, তাহলে আপনি চলেন এখন।
আমি গিয়ে এখন দেখে আসলাম তো, আমি গিয়ে এখন দেখে এসেছি, আমি গিয়ে এখন দেখে এসেছি।
আরে এখন আমি যাব না, ভিডিও তাহলে দেখান, আপনি চলেন, দেখান, আপনি ভিডিও দেখান।
আমার ভিডিও ভিডিও আছে, আমার ভিডিও আছে।
অনেকদিন ধরে দেবব্রত ভট্টাচার্য আমারে কইতেছে, প্রায় সময় আমারে হুমকি দেয় যে তুমি তাড়াতাড়ি পদত্যাগ করো, নাইলে তোমার জামাইয়ের উপরে হামলা হইব।
হুম। তো ওনার এভাবে আপনার উপর আক্রমণ করা বা আপনার হাজবেন্ডের উপর আক্রমণ।
তাইনের কথা আমি শুনতাছি না যে তাইনে যে যে নিকোজিশনের সঙ্গে আমার যুক্ত হইতে কইতেছে, তাইনে বিভিন্নভাবে তাইনে টাকা পয়সা দিতাম, বিভিন্নভাবে তাইনে মেলাঘর যেত মানে মাফিয়াগিরি হইতেছে, কালো টাকা আইতাছে, কাজের যারা মেলাঘরে এসে একটা মানুষ কাজ করতে পারে না বাইরের থেকে, তারা কিছুদিন আগে আপনারা হয়তো জানেন যে সুবল রুদ্রর বিল্ডিং এর মধ্যে মেলাঘর রাস্তার লেগা কিছু কন্ট্রাক্টর আসলো, তারার উপরে হামলা হয়েছে। ঠিক দেবব্রত ভট্টাচার্য এটি করছে, শুধু দেবব্রত ভট্টাচার্য টাকা লাগে, টাকা ছাড়া তাইনার কোনো কথা নাই। তাই না আমার মেলাঘর মিউনিসিপ্যালিটি থেকে প্রায়ই কয় তাই না লাখ লাখ টাকা বাইর করে দিতাম, যেটা আমি শুনি না, তার লেগে তাই না আমার উপরে এভাবে আমার জামাইয়ের উপরে আজকে আক্রমণ করাইছে।
আপনার হাজবেন্ড কোথায় আছে এখন?
আমার যা আমার হাজব্যান্ড এখন জিবি হাসপাতালে আছে। একসঙ্গে আমরা কালী পূজা সেরে আইতাছি, তখন এখানে দেবব্রত ভট্টাচার্য কিছু মাফিয়া পাল্টাছে মেলাঘর, সেন্টু বর্মন বর্তমান কাল আজকেই শপথ লইছে মেলাঘর পূর্ব চণ্ডীগড়ের প্রধান, একটা মূর্খরে প্রধান বানাইছে, যা দিয়ে এসে মেলাঘর রাজনীতি করতেছে, মাফিয়া গুন্ডামি করতেছে। তার সঙ্গে আছে কালীপদ বর্মন, আছে লক্ষণ ভৌমিক, আছে উত্তম পাল আছে, গণেশ দাস গণেশ দাস আছে, সঞ্জয় পাল, তারপর আছে পীরেশ্বর চক্রবর্তী, তারপর বিপ্লব দেবনাথ, তারা সবাই।
বিষয় নিয়ে উপর লেভেলে বা আপনার সিএম বা আহ, মানে অন্যান্য পদাধিকারী যারা আছে মিনিস্টার লেভেলে, আপনি কি এই বিষয়টা জানাইছেন?
হুম হ্যাঁ, আমি সবাইরে জানাইছি।
কাকে কাকে জানাইছেন আপনি?
আমি সিএম রে জানাইছি, কিশোর বর্মন আমাদের এমএলএ নলছড় বিধানসভার কিশোর বর্মন রে জানাইছি, রাজীব ভট্টাচার্য জানাইছি, আমি সবাইরে জানাইছি।
তা তার পদক্ষেপ কি আছিল?
তারা এখন যতক্ষণ অব্দি তারা পেশেন্টরে দেখতে গেছে, তারা কইছে কঠোর থেকে কঠোর শাস্তি হইব, তারাও চাইছে।
হুম। তো এ- এ ঘটনা তো আজকে না, ঘটনা তো দীর্ঘদিনের দেখে চলতেছে নাকি?
দীর্ঘদিন ধরে সেটা ষড়যন্ত্র চলতেছে, কিন্তু এরকম ভাবে যে হামলা করবো তাই না কইতেও আমারে, কিন্তু এরকম যে করবো এটা তো আমরা গুণা করে টের পাইছি না।
কোন সময় হয়েছে ঘটনাটা? কোন সময় হয়েছে?
এটা তো সাড়ে নয়টা দশটা বাজে,
হুম।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা মেলাঘর পার্সপন্থী।
মধ্যে।
আমি যারা দোষী তারা কঠোর থেকে কঠোর শাস্তি চাইতেছি। যারা আমার হাজবেন্ডের উপরে এভাবে আক্রমণ করছে, দা দিয়া রড দিয়ে সেটা আমার জামাইয়ের কুবাইছে, আমার উপরে টাচ করছে, তারা কঠোর থেকে কঠোর। আমি বর্তমান সরকারের কাছে এটাই প্রার্থনা করবো যে মহিলারা যে রাত্রেবেলা নিরাপদ না, সেটা আমার মতন আজকে আমি চেয়ারপারসন হয়ে সেটা আমি নিজেও নিরাপদ বোধ করতে পারতেছি না, আমার গায়ে অবধি তারা হাত দিছে।
আপনি এখন কি
তার কাছে আমি এরকম ভাবে জানাইছি না, আমি এটা তারা এভাবে এমনিই কইতাম, কিন্তু এত বড় ঘটনা যে এটা যে এত বড় গোলপাক খেলতেছে এটা তো আমারও জানা আসলো না।
হুম।
হাত তুলবো যে এটা তো আমরা ভাবছি না।
হুম।
বেশি মারছেন না?
হ্যাঁ, বেশি মারছে,
ওনার কোন কোন জায়গাতে আঘাত হয়েছে?
তাই না মাথার মধ্যে কূপ দিছে, গায়ের মধ্যে রড দিয়ে বেরিয়েছে।
আহ, কার আহ, মানে এতে আপনার হাজবেন্ড এখন বর্তমানে কই আছে?
বর্তমানে জিবি হাসপাতালে আছে,
আর আপনি এখন কি থানা থেকে মামলা করবেন?
হ্যাঁ থানাতে আইছি মামলা করতে।
Thank.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.